কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের খেলা সম্ভবত শুরু হতে চলেছে পঁচিশে জুন। প্রায় সব দলই অনুশীলনে নেমে পড়েছে। আমরাও ঘুরে দেখতে শুরু করেছি সব দলের অনুশীলন। আজ আমাদের গন্তব্য শতাব্দী প্রাচীন মেসারাস ক্লাব। ঘুরে দেখলাম তাদের প্রস্তুতি, কথা বললাম কোচ রাজীব দে এবং ফুটবলারদের সাথে। ইস্ট মোহন মোহামেডানের মুখোমুখি হওয়ার জন্য কতটা তৈরি, চলুন দেখে নেওয়া যাক।
না, আমাদের কাছে তো সিএফএলটা নতুন, মানে ফার্স্ট ডিভিশন প্রিমিয়ারটা হচ্ছে খুবই নতুন, কারণ মেসারাস ক্লাব তো তো বয়সে অনেকটাই, একশো বাইশ বছরের ক্লাব, তো এরা খেলছে অনেক দিন পরে প্রিমিয়ারে। তো আমরা রেডি, আমরা সেইভাবেই টিমটা করেছি, আমরা অনেক দিন ধরেই প্রস্তুতি নিয়ে টিমটা করেছি, প্র্যাকটিসেও নেমে গেছি। কারণ এই এই লিগটা তো অন্যরকম লিগের মতো না, খুব টাফ লিগ কলকাতা মাঠে, বড় ক্লাব আছে, তাদের সঙ্গে মোকাবিলা করা, সেই জন্য আমরা আমাদের প্রস্তুতি শুরু করে দিয়েছি এবং আমি আশাবাদী যে আমাদের প্রস্তুতি ঠিকই চলছে। দেখো, প্রিমিয়ারে সব টিম খুব ভালো টিম, এগুলো নিয়ে কোনো সন্দেহ নেই। Mohun Bagan, East Bengal, Mohammedan তো এটা তো একটা ঐতিহ্যশালী ক্লাব, সেটা নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু এই জায়গায় যখন আমরা খেলতে নেমেছি, আমাদেরকেও সেইভাবেই প্রস্তুতি নিয়ে নামতে হবে। তো আমরা সেইভাবেই প্রস্তুতি নিয়েই শুরু করেছি সিজনটা এবং সেইভাবে প্রস্তুতি নিয়েই আমরা লিগের ম্যাচ খেলতে নামবো। একটা জায়গা দেখেছিলাম, সেই জায়গাতে ক্লাবের সঙ্গে কথা বলার পরে ক্লাবও সম্মতি দিয়েছে।
কোথায় ওটা জায়গা?
এটা হচ্ছে ডোমজুড় থেকে আর একটু ভেতরের দিকে যেতে হবে, একটা ভিলেজ এরিয়া। তো ওরাও আমাদের সঙ্গে খুব কোঅপারেট করবে। তো সেই জায়গায় ক্লাবও যখন সম্মতি দিয়েছে, আমরাও চাইছিলাম যে একটা ক্যাম্প করার, সমস্ত কিছু ঠিকঠাক আছে। আগামী হয়তো সাত তারিখে আমরা হয়তো ক্যাম্পে পৌঁছে যাব। তো একটা সত্যি সমস্যা, কারণ আমরা বাইরের মাঠে প্র্যাকটিস করি, এখানে তো আমরা ছাড়াও অনেক টিম প্র্যাকটিস করে, প্লাস লিগের খেলা থাকে, তারপরে শনি রোববার করে মাঠটা রেস্টও হয় না, অনেকেই খালি পায়ে খেলে, সেগুলো তো সমস্যা। আমরাও চেষ্টা করছি যদি বাইরের দিকে দুটো মাঠে আমরা কথাবার্তা বলেছি, এখনও পর্যন্ত ফাইনাল হয়নি, হয়ে যাবে আমরা আশাবাদী। আমরা যদি মানে এই কলকাতা ময়দান থেকে সরে কোথাও গিয়ে করতে পারি, কারণ প্রিমিয়ারে মাঠটা খুব ভাইটাল, আমরা যদি প্র্যাকটিসটা ঠিকঠাক না করতে পারি তাহলে আমরা লড়াইটা করতে পারবো না। তো সেই জন্য ক্লাবও এই ব্যাপারটা নিয়ে খুব সচেতন, আমরা আমরাও চেষ্টা করছি যাতে বাইরে গিয়ে কোথাও, মানে কলকাতা শহরের বাইরে গিয়ে কোথাও যদি আমাদের প্র্যাকটিসটা করানো যায়, তো এটা খুব শিগগিরই হয়ে যাবে।
নতুন টিম গত বছর ফার্স্ট ডিভিশন থেকে উঠেছে। টিমের কর্মকর্তা অফিসিয়ালরা সবাই অনেক আগে থেকে টিমটা গোছানোর চেষ্টা করছে, আর আমরা অনেক আগে থেকে প্র্যাকটিস শুরু করেছি। তো আশা করি টিমটা অনেক দিন প্র্যাকটিস করছে, টিমের কম্বিনেশন অনেক ভালো, কোচও খুব ভালো, তো কোচ সবাইকে সব কিছু বোঝাচ্ছে। তো আশা করি আমাদের টিমটা ভালো রেজাল্ট করবে।
ফাইট তো সব জায়গায় করতে হবে, তো ছোটো বড় কোনো ব্যাপার না, আমরা ফাইট করবো, তারপর যা হবে দেখা যাবে।
তো কিছু বলার নেই, কারণ আমাদের অলরেডি প্র্যাকটিস প্রায় এক মাস হতে চললো হচ্ছে। মোটামুটি কলেজ মাঠে আমরা প্রায় বলতে গেলে প্রথমেই আমরা নেমেছি, মোটামুটি সবাই তৈরি, আমাদের টিম ফুলই তৈরি বলতে গেলে। এখন আস্তে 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 ম্যাচ যত সামনে আসছে, দিন যত সামনে আসছে, তত আমাদের আরও প্রস্তুতিটা বাড়ছে। দেখা যাক, চ্যালেঞ্জের মুখে করা যাবে কী আছে।
आया हूँ। प्रैक्टिस तो अच्छा चल रहा है, कोच लोग कोशिश कर रहे हैं कि जितना हो सकता है उनका ये पासिंग वासिंग सब अच्छा करे कि टीम अच्छा हुआ। तो देखिएगा अभी आगे जाके क्या हो सकता है टीम की।